Hello everyone, welcome back to our channel. আবারও চলে এলাম দীঘা পিকনিকের সেকেন্ড পর্ব নিয়ে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের বিকালবেলা স্ন্যাক্সে হচ্ছে এরকম ভেজ পাকোড়া, আর তার সাথে হ্যাঁ এখন আমাদের টেস্ট করার জন্য
এইরকম প্যাকেটটা এরকম।
ওই দেখো ওই দেখো ওই দেখো, বললো না বিকেলবেলা পেটটা ভর্তি হয়ে কামড় ঠিক দেবেই।
দেয়া হয়েছে এটা। হ্যাঁ হয়ে গেছে, এখন আমরা খেয়ে দে একটুখানি সবাই মিলে বেরিয়েছি। এই যে পেছনে আসছেন কিছু লোক, এখানে চিকু এখানে পাগলামি করছে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, কেউ যাবে না এখন, এখন কেউ যাবে না, এখন কেউ যাবে
এই যে আমরা কোনো অরণ্যে ঘুরতে এসেছি, পুরো গভীর অরণ্য।
হ্যাঁ, অরণ্যের দিন রাত্রি, অরণ্যের দিন রাত্রি, অরণ্যের দিন রাত্রি।
এই পেছনে সবাই অন্ধকার।
হ্যাঁ, আমরা অরণ্যদেব হয়ে গেছি, ম্যানড্রেক।
আমরা বেরিয়ে পড়েছি একটু এখানে মার্কেটটা দেখতে, আর তার সাথে যদি চা কফি খাই। এখানে সবাইকে একটু অন্ধকার লাগছে। এই যে তুমি তো প্রথমবার এলে, ও প্রথমবার দীঘা এলো স্বাগতা, তো তোমার কেমন লাগছে এত এতক্ষণে, মানে কেমন লাগছে সকাল থেকে?
তিন সুন্দরী আমরা রেডি হয়ে চলে এসেছি। আহ দীঘাটা কতটা সুন্দর লাগছে বলতে পারবো না, তবে সবাই মিলে এসেছি সেটা আনন্দ আর আমি বলতে পারবো না, মুখে ভাষায় প্রকাশ করা যাবেই না এই আনন্দটা।
যেহেতু সবাই এই রে ঠিক আছে। ওখানটা যেখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছিলাম এত অন্ধকার, কাউকে দেখা যাচ্ছে না, সেজন্য ভাবলাম একটু মুখ, ও বাবা আমাদের জন্য আলো আরো জ্বালিয়ে দিয়েছে দেখুন।
চলো।
মোহর আয় এদিকে, মোহরের ড্রেসটা খুব সুন্দর। এখানে প্রচুর দোকান আছে, আর এক মানে অনেক জিনিস, ব্যাগ আছে, বাচ্চাদের খেলনা আছে, তারপর ওগুলোকে কি বলে আমি ঠিক জানি না, ওপরে সেই ঝোলা, এই যে দেখুন কি বলে তো ওটাকে, ঝাড় ঝাড় ওইগুলো দেখতে খুব সুন্দর।
Thank you. ঝাড় লণ্ঠন যেগুলো, ঝাড়।
দাঁড়ান দেখবেন, দেখাচ্ছি। এখানে এসে এই যে এইটা কিনছি। আর তোর কি চাই? বাইনোকুলার চাই। মোহরের কি চাই? না তা বললে তো হবে না, কিছু একটা নেই। কিছু পছন্দ হচ্ছে না।
ট্যাবলেট এগুলো একশো টাকা আছে, এটা দুশো টাকা আছে বাবু।
এই ট্যাবলেট তোর আছে না?
বাইনোকুলার একশো কুড়ি টাকা থেকে শুরু আছে।
তার দাও দেখি একটা বাইনোকুলার দাও। নিবি? এবার আসলে মানে যখনই দীঘা আসি আর কি, তখনই আহ এই যে এই রুফটপ রেস্টুরেন্ট, এটার উল্টো দিকে একটা চা বসে, তো ওখান থেকেই চা খাই।
সকালবেলা যেরকম জন কোলাহল দেখালাম আপনাদের প্ল্যাটফর্মে, এখন কিন্তু সেরকম ভিড় খুব একটা দেখছি না, মানে যথেষ্টই ফাঁকা ফাঁকা লাগছে। জানি না, হয়তো আরেকটু রাতের দিকে হয়তো ভিড় বাড়লেও বাড়তে পারে। সন্ধেবেলা সবাই মিলে সমুদ্রের পাড়ে বসে চা কফি টফি খেয়ে প্রচুর আনন্দ হলো, গল্প টল্প হলো। তার সাথে আরও একটা জিনিস হয়েছে যেটা আমি এই ভিডিওতে দেখালাম না, আমি সেটা আপনাদের জন্য সারপ্রাইজ রইলো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
এই নাও, মুখটা বেরিয়েছে।
আপাতত আমরা এবার ফিরে যাব হোটেলের দিকে। তো আমরা সমুদ্রতে গেছিলাম সন্ধেবেলা, আপনারা দেখলেন। এবার বাড়ি ফিরে এলাম, বেশ আনন্দই হলো। আর প্রচুর ভিড়ও হয়ে গেছে। প্রথমে আপনাদের দেখালাম যে ভিড় হয়নি, তারপরে যত রাত বাড়ছে তত গিজগিজ করছে লোকজন। এবার যাই, এবার পকোড়া টাকোড়া ভাজা হয়েছে। এলাম সকালবেলা, মানে সন্ধেবেলা আপনাদের দেখালাম। এখন চারপাশটা দেখুন পুরো ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই চারপাশে জঙ্গল, এই যে এখানে সবাই ফোনের আলো জ্বালিয়ে আসছে। কি ভয়ঙ্কর পরিবেশ, বাবারে। চলো, মাত্র অন্ধকার রাস্তা পেরিয়ে এই হোটেলে এসে পৌঁছলাম। কিরম লাগলো অন্ধকার রাস্তা দিয়ে আসতে?
খুবই ভালো লাগলো।
অন্যরকম অনুভূতি একটা। হ্যাঁ, তো হ্যাঁ, এই যে কাকু কাকিমা চলে গেছে, এখানে বাকিরা আসছে।
ভিডিও হচ্ছে না?
কিরে কেমন লাগলো অন্ধকার রাস্তা দিয়ে? অ্যাডভেঞ্চার না ব্যাপারটা একটা বেশ। আর তোর সোয়েটার কোথায়? এর গায়ে কিছু দিসনি?
আমি আর কিছু করার নেই।
কি গো কেমন লাগলো গো অন্ধকার রাস্তা দিয়ে?
ভালো, ভালোই লাগলো। একটা মনে হলো গ্রাম থেকে এলাম।
কি শুরু হয়ে গেছে দেখি, চলুন দেখি। ও বাবা, এখানে রুটি হচ্ছে। হ্যাঁ, গরম গরম রুটি হচ্ছে। এটা কি কালো কালো? ও বেগুন ভাজা, বেগুন ভাজা। এই যে আমাদের স্পেশাল কি বলবো শেফ উত্তম দা, আমাদের সকাল থেকে ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছে। পুরো এদিকটা পুরো অন্ধকার। সন্ধেবেলা সবাই এখানে কফি আর পকোড়া নিয়ে বসে পড়েছে। খুঁজে পাচ্ছি না কোথায় গেল দেখি তো। ও বাবা, এখানে মামাই আর কাকাইয়ের সাথে বসে খেলছে। এটা একটা ডরমেটরি, বড় রুম। বনফায়ারের জন্য ব্যবস্থা হচ্ছে। কি অবস্থা বাবা রে বাবা। এই যে বনফায়ারের আগুন জ্বালানো হচ্ছে। এই এই শুকনো পাতা এমনি জ্বলে যাবে। আস্তে আস্তে আস্তে। এটা কি হলো? না না, ওটা আসলে ঢালু আছে তো? যা বাবা, ইচ্ছে করে ওকে কেন ধরতে যাবে? আমাদের বনফায়ার জ্বালানো হয়ে গেছে। এই যে দাঁড়ান, আপনাদের সাথে শেয়ার করছি। এই যে, আহ কি আরাম। আরে ওখান থেকে ভিডিও করলে হয়নি। চন্দন চালাও। এখানে বনফায়ার হচ্ছে আর সবাই গানের তালে তালে নাচছে, দেখুন। এই স্বাগতা আগুন জ্বলছে না বলে বিশাল বড় বাঁশ নিয়ে এসছে একটা। এ বাবা, নাই গানের আওয়াজই নেই। এ কি? ওইদিকে আমরা বনফায়ারে নেচে উঠেছিলাম আনন্দে, আর তার সাথে এখানে রাত্রিবেলা রান্না হয়ে গেছে চিকেন কষা, তার সাথে রুটি আর মিষ্টি। কিরে তোরা খেতে বসে গেছিস? রুটি আর মাংস খাও চিকু, খাও। তো রাতের আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি অনেকে শুয়েও পড়েছে, আমিও আর পারছি না সেই সকাল থেকে উঠে থেকে। তো এবার একটু মানে ঘুমোতে হবে আর কি, একটু ঘুমোবো। আর সকালবেলা উঠে মনে হচ্ছে মোহনা যেতে পারি, একটু দেখি কীরকম কি হয় না হয়, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর রাতে রুটি মাংসটা খুব ভালো ছিল। তো যাই হোক, আজকে মানে আজকে সারাদিনের যা যা করলাম সবই আপনাদের সাথে শেয়ার করলাম। ভেবেছিলাম এই পিকনিকের সেকেন্ড পার্টেই আমি পুরোটা কমপ্লিট করতে পারবো, বাট এই ভিডিওটা আমি এখানেই রাখছি। নেক্সট পার্টে আমি দেখাবো দীঘা মোহনায় গিয়েছিলাম আমরা পরের দিন সকালে, তো কি কি দেখলাম, কত বড় বড় মাছ দেখলাম, সেগুলো নেক্সট পার্টে আমি আপনাদের ভালো করে দেখাবো। তার সাথে সকাল সকাল খেয়ে দিয়ে বেরোনো এবং গ্রুপ ফটো সব একসাথে নেক্সট পার্টে আমি নিয়ে আসছি। তো ততক্ষণ ধরে আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।